শুধু আমি না, এখানে আমার একটা টিম আছে। আমি Saidpur United Volunteers Association SUVA, যে সৈয়দপুরের যে ইউনিট আছে, আমরা চারটা ভাগে ভাগ করছি।
সৈয়দপুর শহরে ঘুরে দেখা গিয়েছে শহরের মোড়গুলিতে শিক্ষার্থী, আনসার সদস্য এবং স্বেচ্ছাসেবী সংগঠন সুভার সদস্যরা কর্তব্য পালন করছেন।
যেহেতু ট্রাফিক কন্ট্রোল উপর কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীদের তেমন কোনো শিক্ষা, প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা থাকে না, আবিধানিক তেমন কোনো শিক্ষা নেই, তো কেমন আপনি ফিল করছেন?
আসলে কথা হচ্ছে, এই ট্রাফিক সিগন্যালের দায়িত্ব আমরা কখনো করি নাই, এরকম আমাদের ট্রেনিংও নেই। তারপর আমাদের স্বেচ্ছাসেবী কাজ করি আমরা, এই জন্য আমরা কাজ করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফিল্ডটা অনেক সুন্দর লাগতেছে। শুধু আমি না, এখানে আমার একটা টিম আছে। আমি Saidpur United Volunteers Association SUVA, যে সৈয়দপুরের যে ইউনিট আছে, আমরা চারটা ভাগে ভাগ করছি। 3 ঘন্টা ব্যাপী আপনার হচ্ছে 9টা থেকে 12টা, 12টা থেকে 3টা, 3টা থেকে 6টা, 6টা থেকে 9টা, রাত 9টা। তো আমরা চারটা শিফট করছি। তো মোটামুটিভাবে আমাদের প্রত্যেকটা শিফটের মধ্যে 12 থেকে 15 জন করে ছেলে কাজ করতেছে, সুপার সদস্যরা। আমি এই আপনার দিনাজপুর মোড়, বিজলি পট্টির যে মোড়টা আছে, এখানে আমি কাজ করছি। মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আমাদের সাথে আরও অন্যান্য ছাত্রছাত্রী আছে, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আছে, সবাই মিলে একসাথে আমরা কাজ করতেছি, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।